ছোটবেলা থেকে আপনার সন্তানের মাঝে পাবলিক স্পিকিংয়ের স্কিলটা কিভাবে ডেভেলপ করতে পারেন সেই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। আপনাদেরকে তিনটা টিপসের কথা বলবো। খুব ইজি এই কাজগুলো। এই কাজগুলো যদি বাসায় করতে পারেন তাহলেই কিন্তু আপনার সন্তান সবার সামনে দাঁড়িয়ে ফ্রাঙ্কলি কথা বলতে পারবে এবং সামনের দুনিয়ায় কিন্তু এটার অনেক বেশি ডিমান্ড। প্রথম যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনার সন্তানকে বাসার বড় বড় মিটিংগুলাতে মাঝে মাঝে তাকে রাখবেন। মনে করেন যে হয়তোবা আপনার সন্তানের বড় খালা আসবে, বাসার মিটিংয়ে তাকে ডাকেন, ডেকে বলেন যে বাবা তোমার তো বড় খালা আসবে, কি কি করা যায় আমাদেরকে বলো তো। সে আইডিয়া দেবে, বাবা তুমি এটা করতে পারো, এটা করতে পারো, এই রান্নাটা করতে পারো, বাসাটা এভাবে ডেকোরেট করতে পারো, এই প্ল্যানিংগুলো সে দেবে। কাজে বড়দের প্ল্যানিংগুলাতে অবশ্যই তাকে রাখা এবং তার কথা মনোযোগ দিয়ে শোনা এবং সেই সময়টায় রিপ্লাই দেওয়া। দ্বিতীয় যে বিষয়টা আপনি করতে পারেন এবং সেটা হচ্ছে রাতের বেলা সব থেকে ভালো হয় তাকে বলা যে বাবা তুমি সারাদিনে কি কি কাজ করলা দাঁড়িয়ে আমাকে শুনিয়ে বলো তো, অথবা মাঝে মাঝে বলবেন যে আয়নার দিক তাকায় বলো তো সারাদিন তুমি কি কি কাজগুলো করলা। এবং সে যখন প্রত্যেকটা কাজ পয়েন্টলি একটার পর একটা বলবে, দেখবেন এভাবে বলতে বলতে তার মধ্যে কথা বলার প্রবণতাটা আস্তে আস্তে তৈরি হবে। এবার কথা বলবো তিন নম্বর পয়েন্ট নিয়ে, আর সেটা হচ্ছে আপনার সন্তানকে বলতেই পারেন যে বাবা তুমি এই টপিকটা নিয়ে একটু কথা বলো তো, বা একটা আবৃত্তি করো তো, বা একটা ছোট অভিনয় করে দেখাও তো। এবং সেটা করবেন কি, মোবাইলে আপনি সেটা সেই ভিডিওটা ক্যাপচার করবেন, করার পর যখন ফেসবুকে দিয়ে দিবেন, ফেসবুকে এই পোস্টটা দেওয়ার পর যখন অনেক পজিটিভ কমেন্ট আসবে তাকে পড়ে শোনাতে পারেন, দেখছো অমুক বলছে যে তুমি খুব সুন্দর করে কথা বলো, অমুক বলেছে যে আপনার ছেলে তো অনেক বেশি স্মার্ট, অসাধারণ লাগতেছে তাকে। এইভাবে যখন আপনি তাকে পড়ে পড়ে শোনাবেন তার মধ্যে কিন্তু সবার সামনে দাঁড়িয়ে কথা বলা বা প্রেজেন্টেশনের স্কিলটা আরও বেড়ে যাবে। কাজে এই ছোট্ট ছোট্ট তিনটা কাজ যদি আমরা করি, ধারণা করা হয় যে আমাদের সন্তানের এই স্কিলটা অনেক বেশি ডেভেলপ হবে।